আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি সাংবাদিকের কলমের কালি নাকি শহীদের রক্তের মতো পবিত্র। কতটুকু শহীদের রক্তের মতো পবিত্র আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এই যে বাংলাদেশে যে যুগান্তর একটা পত্রিকা আছে, সে পত্রিকাটা কিন্তু অনেকের কাছে আস্থা যোগাইছে। এই যুগান্তর পত্রিকাতে যেটাই বলে আমরা মনে করি যে এটাই সত্য। কোনো একটা ঘটনা যদি কোথাও ঘটে আমরা অনেক ক্ষেত্রে যুগান্তর এই যে পত্রিকা আছে সে পত্রিকার রেফারেন্স দিই, কারণ আমরা জানি যে যুগান্তর পত্রিকা সত্য কথা বলে। আজকে দেখলাম যে যুগান্তর পত্রিকা কি সত্য কথা বলে নাকি মিথ্যে কথা বলে, আজকে সেটা দেখলাম। তারা একটা নিউজ করছে, এই যে নিউজটা দেখেন, তারা নিউজ করছে যারা অবৈধ প্রবাসী মালয়েশিয়াতে আছে তারা নাকি মসজিদে গিয়ে যদি মাংস আনে তাদেরকে নাকি ইমিগ্রেশন পুলিশ গ্রেপ্তার করবে। এবং কি বলতেছে যে শুধুমাত্র যারা মানে বৈধ ভিসাধারী আছে, যাদের কাছে কাগজপত্র আছে, তারা মসজিদে গিয়ে আপনার ইয়ে নিয়ে আসতে পারবে, মাংস নিয়ে আসতে পারবে। আমি ওই সাংবাদিকের কাছে প্রশ্ন রাখতে চাই, মালয়েশিয়ার কোন পত্রিকাতে সেটা বলছে, কোন মন্ত্রী সেটা বলছে, আমাদেরকে নিউজটা দেখান। যদি নিউজটা না দেখাতে পারেন তাহলে এই ধরনের নিউজ করে প্রবাসীদেরকে কেন বিভ্রান্ত করছেন আপনারা? আপনারা এটা বলতে পারতেন যে দেখেন যারা অবৈধ প্রবাসী আছে তারা মানে মসজিদে যাবেন না নামাজ পড়ার জন্য, অনেক ক্ষেত্রে সিভিলে সেখানে দেখা গেছে কি ইমিগ্রেশন বিভাগ ঘোরাফেরা করতে পারে, আপনাদেরকে গ্রেপ্তার করতে পারে। আপনি সতর্কমূলক আপনি ইয়েটা করতে পারতেন, নিউজটা করতে পারতেন। আপনারা সেটা না করে আপনারা কি করছেন? আপনারা বলছেন যারা মাংস খাওয়ার জন্য যাবে, যারা অবৈধ প্রবাসী আছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করবে। এখন যে আপনি যে নিউজটা করছেন, নিউজটা করে দেখা গেছে কি আপনি যে মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশ আছে, মালয়েশিয়ান প্রশাসন আছে, তাদের ভাবমূর্তি আপনি নষ্ট করছেন। ইন্টারন্যাশনালভাবে যদি এই নিউজ অন্য কোনো কান্ট্রির লোকজন দেখে তাহলে তারা কি বলবে? দেখো মালয়েশিয়ান ইমিগ্রেশন, মালয়েশিয়ান প্রশাসন অবৈধ প্রবাসীদের উপরে কীভাবে অত্যাচারটা করছে, তাদেরকে অত্যাচারটা করতেছে, তাদেরকে মাংস খেতে পর্যন্ত দিচ্ছে না। তাহলে আপনার মতো একজন সাংবাদিক, কচুকাটা সাংবাদিক, আপনি কি মালয়েশিয়াতে থাকতে পারবেন? আপনি কি মালয়েশিয়ার জেলে ঢুকাবে না? যদি কেউ এটা ইয়ে বাসায় করে, মালয়েশিয়ান ভাষায় ভিডিও করে, তাড়াতাড়ি মালয়েশিয়া থেকে ভাগেন। এই কথাগুলো কেন বলতেছি? এই যে করোনার টাইম থেকে শুরু করে এই পর্যন্ত অনেক অবৈধ প্রবাসী অনেক জায়গায় লাঞ্ছিত শিকার হয়েছে, অনেক জায়গায় তারা কিন্তু মানে হেনস্থা হয়েছে। আমাদের বাংলাদেশের মিডিয়াগুলো কিন্তু এভাবে এগুলো তুলে ধরে না। কেন তুলে ধরে না? কারণ তুলে ধরলে তারা কিন্তু পকেটে টাকা আনতে পারবে না। তারা পকেটে টাকা এনে এসব খবরগুলোকে দামাচাপা দিয়ে রাখে। কাদের কাছ থেকে টাকা নেয় সেটা বুঝতে পেরেছেন। আমি ওইসব মানে 5 টাকা দামের সাংবাদিকদেরকে বলতে চাই, আপনারা সেটা তুলে ধরার দরকার নেই, সেটার জন্য আমরা আছি। আমরা বিভিন্ন ফেসবুক পেজে যারা মালয়েশিয়ান সমসাময়িক বিষয় নিয়ে কথা বলি, আমরা এগুলো তুলে ধরি। এই যে আজকে যে ভুয়ো একটা নিউজ আপনি দিচ্ছেন, অনেক মানুষকে কিন্তু আপনি বিভ্রান্ত করছেন।
এই নিউজটা কি দেওয়া আপনার উচিত হয়েছে? কোথায় কোন পত্রিকাতে বলছে, মালয়েশিয়ার কোন পত্রিকাতে এটা বলছে যে যারা অবৈধ প্রবাসী আছে তারা সেখানে যাওয়ার সাথে সাথে তাদেরকে গ্রেপ্তার করবে, মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ এটা বলছে, সেটা বলছে, আপনি কি বলতে পারবেন? তাহলে এই বাটপাড়িটা কেন করলেন আপনি? যদি মালয়েশিয়ান গভর্নমেন্ট এই বিষয়টা জানতে পারে না, ভালো করে ওয়াশ করবে, তার দেশের ভাবমূর্তি আপনি নষ্ট করতেছেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। এই ধরনের সাংবাদিক যেন মালয়েশিয়াতে না থাকে, যারা মানে সত্য মানে প্রকাশ করে তারা যেন মালয়েশিয়াতে থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।